যা বলছি সেটাই সত্যি কিন্তু আপনি আমাকে পছন্দ করলে কি হবে আমি আপনার কাছে থাকতে চাই না ভুল ডিসিশন নিও না তোমার স্বামীর আর তোমার জীবন হারিয়ে যাবে আমি এখানকার এমএলএ আমার ইশারা ছাড়া কোনো পাখিও কোনো ডালে বাসা বানতে পারে না আর তোমার স্বামীকে আমি ছ মাস খুঁজিয়েছি ছ মাস পড়িয়েছি সে তার নিজের মন মতো কাজ করবে সেটাও সম্ভব নয় তাই তোমাকে যেটা বলছি কান খুলে মন দিয়ে শোনো এখানে তোমার থাকতে কোনো অসুবিধা হবে না তুমি তোমার স্বামীকে নিয়ে এখানেই থাকবে খাওয়া পড়া সোনা দানা চারি চুরি ফিতি আলতা শোনো শ্যাম্পু পাউডার সমস্ত কিছু তুমি নিজের হাতে কিনবে যত টাকা লাগে আমি তোমাকে দেবো তাই নাকি সত্যি করে

আর তুই আমার অনুমতি ছাড়া এখান থেকে বেরিয়ে যাবি স্বপ্নেও কোনো ভাবিস না সেটা তাহলে তোর মৃত্যু মাঝ রাস্তাতে হবে আর সেখানে তোর ডেড বডিটাকে কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে কি বললাম কথাটা খবরিতে ঢুকেছে তো হ্যাঁ কাকা ঢুকেছে কি রে মা শোনা আমার তুই কোথায় গিয়েছিলি বাবা আমি আমার এই বান্ধবীদের বাড়িতে বসেছিলাম ও ভালো করেছিস ভালো করেছিস মা বলছিলাম একটা কথা রে হুম বাবা বলো এটা হচ্ছে তোর ওই কাকিমা বুঝলি তো তোর এই ফালতু কাকাকে দেখতে পেয়েছিস তোর এই ফালতু কাকার বউয়ে

কি হলো রে মুখটা এরকম ভারী করে আছিস কেন তো জীবনে সুখ নাই কাকা আমার যে ডাল ধুইছি সে ডাল ভিজে গেছে চবে আমার সাথে ডাল ভাঙো কোনো সুবিধা নাই চহাট